এ নাই রুয়ানি, তুমি তো কই দেখে আইলা?
আরে musharaf ভাই, অনেকদিন পর দেখা।
এ ভালো আছো নি?
হ্যাঁ, আছি। তো কি অবস্থা দিনকাল আজকাল দিনকাল কেমন চলে?
না ভাই, এই তো চিন্তা করতেছি ভাই দুনিয়া নিয়ে, আমরা এখন এই আমরা এই জাতিটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছি মুসলমানদের।
ঠিক হয়েছে।
চিন্তা করো না, এগুলো তো চিন্তা করো, দেখো আমরা কোন জায়গায় আছি। একটা গল্প কই তোমার। এই দুনিয়ার মধ্যে এক বনের মধ্যে তিন বন্ধু বাস করতো, লাল বন্ধু, কালা বন্ধু আর সাদা বন্ধু। তো একদিন এ বনের রাজা সিংহ এই তিন বন্ধুরা ডাইকে নিছে, খুব সম্পর্ক ভালো ভালো সম্পর্ক করছে। আরেকদিন তার দুই বন্ধুরা ডাইকে নিছে, লাল বন্ধু আর নীল বন্ধুরা নিছে। ডাইকে নিয়ে বলতেছে, বন্ধু সাদা বন্ধুরা খাই লিতাম, এখন তোরা যদি হেল্প করস এই সাদা বন্ধুরা খাইলিম, তোরা হেল্প করস তোরা কিছু মাত মানে কিছু মাতিস না। এখন এই লাল বন্ধু আর নীল বন্ধু হতে আচ্ছা কিছু মারতাম না। পরে আরেকদিন কি করছে, সিস্টেম মতো সাদা বন্ধুরা ইয়া সিংহ খাই লিছে, খাই লিছে, খাওয়া খাওয়া শেষ শেষ খাই লিছে, আর দুই বন্ধু তারা কিছু কইছে না।
খেলিছে কাম
আরেকদিন লাল বন্ধুরা ডাইকে নিছে, বন্ধু কই কি, কয়, আজকে নীল বন্ধুরা খাই লিতাম, তুই যদি হেল্প করস, তুই কি হয় কিছু মাতিস না, দেখবি এমনি খাই লিম। কিতা করছ হয় কাছে মারতাম না, তুই কোনো মাতিস না। ওকে। আরেকদিন কি করছে, ও নীল বন্ধুরা খাই দিছে, খাওয়ার দাওয়া শেষ। পরে আরেকদিন কি করলো, আরেকদিন লাল বন্ধুরা হলো, বন্ধু দুটার তো খাই লিছি, এখন মনে হচ্ছে তোরা খাই লিতাম, তোরা খাই লিতাম, ও কাম সারা।
সারা
তা আমরা তো হলাম, আমরা হলাম এখন এমন জাতি আর কি, সব খাওয়া একটা পর একটা খাইবো আর আমরা খাই থেকে দেখবো, কিছু করে মারতে পারতাম না।
তারাও খেলে। ঠিক।
তো আমরা এলাম এরকম লাগে, ঠিক কিনা? ওকে।